জনজাতি মোর্চা, জনজাতি মোর্চা, ফটিকরায় মন্ডল, ফটিকরায় মন্ডল, ভারত মাতা কি।
ধরতি আভা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে পনেরোই নভেম্বর ফটিকরায় মণ্ডল জনজাতি মোর্চার উদ্যোগে জুরিছড়া বাজারে জনজাতীয় গৌরব দিবস উদযাপিত হয়। বিরসা মুন্ডার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও জনজাতিদের বিশেষ নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে শুভারম্ভ হয় এই অনুষ্ঠানের। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভার বিধায়ক সুধাংশু দাস, বিশিষ্ট সমাজসেবী মনোজ পাল চৌধুরী, কুশল দাস সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
প্রচন্ড অত্যাচার ছিল আমাদের ভারতবাসীর বিরুদ্ধে, এবং বিশেষ করে আদিবাসী অংশের মানুষ বা জনজাতি অংশের মানুষ যারা আছেন, ট্রাইবেল কমিউনিটি, তাদের উপর অকথ্য অত্যাচার ব্রিটিশ শাসনের সময় হয়েছে। সেই সময় খুব ছোটবেলা থেকেই বিরসা মুন্ডা এগুলিকে মানতে পারেননি। তিনি যখন স্কুলে পড়াশোনা করতেন সেই সময় বিভিন্ন আইন কানুন বা বিভিন্ন নির্দেশ যখন স্কুলে আসতো সেগুলি বিরসা মুন্ডা প্রতিবাদ করতেন। একটা সময় দেখা গেল সেই জঙ্গলগুলিকে ঘেরাও করে আগুন লাগিয়ে গাছপালা নষ্ট করে ব্রিটিশরা সেখানে বড় বড় বিল্ডিং তৈরি করার জন্য পরিকল্পনা নিয়েছিল এবং আদিবাসীদের জমির অধিকারকে বঞ্চিত করে তাদেরকে তাড়িয়ে দেওয়ার কাজ করেছিল। সেই সময় বিরসা মুন্ডা সমস্ত ট্রাইবেল কমিউনিটির লোকেদেরকে একত্রিত করে দেশের জন্য লড়াই করার জন্য উদ্বুদ্ধ করেছে এবং নিজেদের অধিকার কিভাবে ফিরিয়ে পাওয়া যায় তার জন্য কিন্তু খুব অল্প বয়সে সেই বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা জনজাতি বা ট্রাইবেলদের একত্রিত করার তিনি কাজ শুরু করেছেন। উলগুলাল উলগুলাল উলগুলাল। বিরসা মুন্ডা, মুন্ডা সম্প্রদায়ের লোক, আদিবাসীরা সেই সময় আওয়াজ তুলল ব্রিটিশের বিরুদ্ধে কি উলগুলাল উলগুলাল উলগুলাল। উলগুলাল মানে হচ্ছে প্রচন্ড বিদ্রোহ। এটা হচ্ছে ঝাড়খণ্ডী ভাষা, সেটা বলা হচ্ছে প্রচন্ড বিদ্রোহ, অর্থাৎ ব্রিটিশের বিরুদ্ধে প্রচন্ডভাবে বিদ্রোহ ঘোষণা তিনি করেছিলেন এবং অনেক ইংরেজের সেনাবাহিনীকে তিনি মেরেছিলেন। এবং বিশেষ করে বিরসা মুন্ডার যে উদ্দেশ্য ছিল এই আন্দোলনের, সেটা ছিল আদিবাসী সমাজের জন্য তাদের যে মূল অধিকার, বিশেষ করে জল, জঙ্গল এবং জমি, এই তিনটার অধিকার যাতে ফিরিয়ে পাওয়া যায় তার জন্য তিনি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং অনেকভাবে সফল হয়েছিলেন। কিন্তু একটা সময় দেখা গেছে মাত্র পঁচিশ বছর বয়স যখন বিরসা মুন্ডার, সেই সময় ব্রিটিশ সেনাবাহিনীরা তাকে অনেক চক্রান্ত করে তাকে ফাঁসিয়ে জেলবন্দি করে রাখলো এবং দীর্ঘদিন ঝাড়খণ্ডের জেলে থাকার পরে কলেরা রোগে এই বিরসা মুন্ডা কিন্তু মারা যায়।
Bureau report, voice eighteen.